আসসালামু আলাইকুম, স্বাগতম মার্জানা ফার্মেসি স্বাস্থ্য টিপসে। আজকে আমরা আলোচনা করব হাড় ও পেশির স্বাস্থ্য বজায় রাখার জন্য ব্যবহৃত ওষুধ Rocal-D. Rocal-D হলো একটি ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ সাপ্লিমেন্ট। এতে রয়েছে calcium plus vitamin D D three, যা হাড় শক্ত ও মজবুত রাখতে সাহায্য করে। এটি বয়স্ক মানুষ, গর্ভবতী বা স্তন্যদানকারী নারী এবং হাড়ের দুর্বলতার সমস্যা থাকা রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Rocal-D হাড়ের শক্তি বাড়ায় এবং হাড় ভেঙে যাওয়া প্রতিরোধ করে, পেশির শক্তি ও কার্যকারিতা উন্নত করে, দেহে ক্যালসিয়াম শোষণ বাড়িয়ে হাড়ের স্বাস্থ্য নিশ্চিত করে। সাধারণত প্রতিদিন এক থেকে দুইটি ট্যাবলেট ডাক্তার নির্দেশ অনুযায়ী নেওয়া হয়। নির্ধারিত সময় এবং ডোজ মেনে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। দীর্ঘমেয়াদী ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেবেন। কিডনি বা হাইপার ক্যালসিয়াম সমস্যাযুক্ত রোগীরা সাবধানে ব্যবহার করবেন। অন্য ওষুধের সঙ্গে গ্রহণের আগে ডাক্তারকে জানান। গর্ভবতী বা অন্য স্তন্যদানকারী নারীরা ব্যবহার করার আগে পরামর্শ নিন। হাড় শক্ত সুস্থ রাখতে Rocal-D একটি নির্ভরযোগ্য সাপ্লিমেন্ট। আল্লাহ হাফেজ।